সাধারণ নলেজে তোমাদেরকে বলি, তোমাদের গায়ে যদি কারো আগুন লাগে তুমি কি করো ফার্স্টে বা কি করবা? বিশেষ করে নাইনটি নাইন পার্সেন্ট যারা আছে মানুষ, তারা কি করে? আগুন লাগলে দৌড় পারে।
দৌড় দেয় হ হ আমার নানা একজন দৌড়াইয়া মরছে।
দৌড়ায় না? দৌড়ালে কি হয় দেখো, কারণ গায়ের কাপড়টা হচ্ছে শুকনা, তাই না? শুকনা না? আর বাতাসের সাথে জলীয় বাষ্প আকারে আছে অক্সিজেন। তাহলে অক্সিজেন কি আগুন জ্বালাতে সাহায্য করে না নেভাতে?
নেভাতে।
তাইলে যত দৌড়াইতেছে অক্সিজেনের ফ্লো তত বেশি পাচ্ছে, আর ও গায়ে অধিক পরিমাণে আগুন লেগে যাচ্ছে। এখানে তোমার আমাদের স্বাস্থ্য সুরক্ষা যে বইয়ে আগুন লাগলে কি করতে হবে, আগুন লাগার পরে আমরা কিন্তু দশ মিনিট পর্যন্ত পানি ঢালবো, কিন্তু এখন আগুন যাতে না লাগে বেশি এর জন্য আমাদের এই কাজগুলি করতে হবে। এই খুব সমস্যা হচ্ছে। দেখো, শরীরে আগুন লাগলে করণীয় স্টপ, তার মানে কি আমার লাগছে আমি এখানে স্টপ। স্টপ হওয়ার পরে আমার ড্রপ মানে বসে যাওয়া, আমার বসে যেতে হবে। বসার পরে কারণ মুখটা কিন্তু সেভ করতে হবে আগে হাত দিয়ে। আমি সেভ করলাম, সেভ করার পরে আমি রোল করলাম। রোল করলে আমার গায়ের যে জামায় আগুনটা লাগলো সেটা দ্রুত নিবারণ করতে পারবো। কথা বুঝতে পারছো? এগুলা কিন্তু আমরা জানার কারণে আমাদের প্রাণহানি হয়। যাতে এই ধরনের প্রাণহানি আর না হয় সেই ব্যবস্থা তোমাদেরকে করতে হবে, মনে থাকবে? মধুপুরে একটা ফল্ট লাইন আছে, এই ফল্ট লাইনের কারণে আমাদের কিন্তু ভূমিকম্প প্রবণ এলাকা টাঙ্গাইল অনেক বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। এখন যদি এরকম বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়, ওই ক্ষয়ক্ষতির সময় আমি আমার নিজেকে কিভাবে ভূমিকম্পের সময় শান্ত রাখব? তার মানে কি তোমাকে অবশ্যই বসে পড়তে হবে। এরপরে হচ্ছে নিজের মাথাকে নিজের মাথাকে রাখতে হবে, তার মানে কি কভার, নিজের মাথাকে সুরক্ষিত রাখতে হবে। ফার্স্ট যদি এখানে ভূমিকম্প হয় তাহলে আমরা কি করব? নিজের মাথাকে কিভাবে সুরক্ষিত করব? আমাদের সুরক্ষিত করার একটা মাধ্যম হচ্ছে আমাদের ব্যাগ, ঠিক আছে? আমরা দ্রুত ব্যাগটা কি করব? মাথায় দিলাম, তাহলে কভার হয়ে গেল মাথা। ইভেন আমাদের যে ব্রেঞ্চ আছে, এই ব্রেঞ্চের নিচে আমরা বসে যাব। তার মানে কি হোল্ড হব, শক্ত করে ধরে রাখবো। যে ব্রেঞ্চ আছে আমার বা টেবিল আছে সেটাকে আমরা শক্ত করে ধরে রাখবো। আমি কি বুঝাইতে পারছি? ইভেন আরেকটা বিষয় শিখিয়ে দেই, একটু উপরের দিকে দেখো, এই এটা হচ্ছে এটা হচ্ছে আর রো, এটা রো বলা হয়, আর কলাম হচ্ছে যেটাকে তোমরা পিলার বলো সেটা হচ্ছে কলাম, আর এটা হচ্ছে রো। এই কলাম এবং রোর মাঝখানে অবস্থান করতে হবে। তাহলে কলাম এবং রোর যদি মাঝখানে তুমি অবস্থান করো তাহলে এটা অনেক শক্তিশালী, তাহলে তোমরা এটা থেকে নিরাপদ দূরত্বে থাকতে পারবা। আচ্ছা, নেক্সট, বজ্রপাতে তাহলে আমি কি করব? ওইটা তো দেখলাম যে বজ্রপাতের সময় কোন কোন জায়গায় থাকা যাবে। এখন আমরা দেখব কি করণীয় আমাদের বজ্রপাতের সময়। একজন বলতেছে, ইউসুফ আরো বিদ্যুৎ চমকাচ্ছে, আমি ভয় পাচ্ছি, ঠিক আছে? আর ইউনুস বলতেছে, ভয় পেও না, বজ্র মেঘটি দূরে সরে যাচ্ছে। ইউসুফ আর ইউনুস দুইজন ফ্রেন্ড, তারা দুইজনে, একজন ইউসুফ বলতেছে বজ্র দেখে আমি ভয় পাচ্ছি, আরেকজনে বলতেছে ভয় পেও না, বজ্র মেঘটি দূরে সরে যাচ্ছে। ওর বক্তব্য হচ্ছে আমি বজ্র মেঘে মেঘের দূরত্ব বের করার জন্য বিদ্যুৎ যে চমকালো, চমকানো থেকে বজ্রপাতের শব্দ শোনা পর্যন্ত সময় হিসাব করে দেখলাম প্রথমে এটি তিন সেকেন্ড ছিল। কয় সেকেন্ড? বজ্র যে শব্দ হলো, পড়লো, বিদ্যুৎ চমকালো, সেটা কয় সেকেন্ড স্থায়ী ছিল? তিন সেকেন্ড স্থায়ী ছিল। পরে এটি ছয় সেকেন্ডের থেকে বোঝা যায় যে বজ্র মেঘটি দূরে সরে যাচ্ছে। তার মানে কি তিন সেকেন্ড পরে তুমি বুঝতে পারবা এটি কি তোমার আশেপাশে সন্নিকটে নাকি দূরে সরে যাচ্ছে। এরপরে দেখো, বিদ্যুৎ চমকানো দেখার পর থেকে বজ্রপাতের শব্দ শোনা পর্যন্ত কত সেকেন্ড হলো তা হিসেব করে তাকে তিন দিয়ে ভাগ যদি করো, করলে বজ্র মেঘটি কত কিলোমিটার দূরে আছে তা বের করা যায়।
নীরব, লাইট অফ করবার সামনের।
কথা বুঝতে পারছো? বজ্র মেঘটি বের করা যাবে যে কত মিটার দূরে ছিল, ইভেন সেটা তোমার তিন দিয়ে ভাগ করে তোমার বজ্র মেঘটি কত কিলোমিটার দূরে সরে গেল সেটা আমরা বের করতে পারব। যদি বজ্রপাতের শব্দ শোনা যায় বিদ্যুৎ চমকানোর নয় সেকেন্ড পর, বজ্রপাতের তোমার যদি বজ্রপাতের শব্দ যদি শুনো তুমি, শব্দ শুনলে নয় সেকেন্ড পরে এটা হয়। যদি বজ্রপাতের শব্দ শোনা যায় বিদ্যুৎ চমকানোর বারো সেকেন্ড বা বিদ্যুৎ চমকানোর পনেরো সেকেন্ড, বা বজ্রপাত আপনার স্থান হতে যদি তিন কিলোমিটার দূরে থাকে, চার কিলোমিটার বা পাঁচ কিলোমিটার, তাহলে কি হবে? বাতাসের শব্দের গতি প্রতি সেকেন্ডে তিনশো তেতাল্লিশ মিটার হয়। অন্যদিকে আলোর গতি প্রায় কি দুই লক্ষ নিরানব্বই হাজার সাতশো বিরানব্বই কিলোমিটার হয়। এই বজ্র মেঘ যে হয় এটার আলোর গতিটা। তাই বিদ্যুৎ চমকানোর কিছু পরে বজ্রপাতের শব্দ শোনা যায়। প্রথমে বিদ্যুৎ চমকায়, তারপরে বজ্রপাতের শব্দ শোনা যায়, তাই না? যদি দশ কিলোমিটার দূরে বিদ্যুৎ চমকায় তাহলে তৎক্ষণাৎ আশ্রয় নেওয়া প্রয়োজন, কারণ পরবর্তী বজ্রপাত প্রথমটা থেকে দশ কিলোমিটারের মধ্যেই হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। অর্থাৎ প্রথমটা যদি দশ কিলোমিটার দূরে থাকে তবে দ্বিতীয়টা আপনার উপরও আঘাত হানতে পারে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে বুঝতে হবে, জানতে হবে যে বজ্রপাত আমার থেকে কত দূরে আছে, এটা আমাদের এই ক্যালকুলেশন করে আমরা বের করতে পারবো। খোলা জায়গায় কোনো বিচ্ছিন্ন বস্তুর উপর বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে। খোলা জায়গায় বিচ্ছিন্ন বস্তু মানে কি? খোলা মাঠে কৃষক কাজ করে না, খোলা ফুটবল মাঠে খেলে না, এই সমস্ত জায়গায় বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে। তাহলে আমরা বজ্রপাতের সময় এই জায়গাগুলি এড়িয়ে চলার চেষ্টা করব। বিশেষ করে আমরা কিন্তু এটা আরো বেশি করি, খোলা মাঠে কি করি, আরো বেশি ফুটবল খেলতে চলে যাই। তাহলে এই কাজগুলি কিন্তু আর করা যাবে না। নেক্সট, আমরা আবাসিক ভবনে আমরা আবাসিক ভবনে এই যন্ত্রটা দেখছি না, আমাদের এই নিয়ম আছে একটা, তাই না? এখন এটার ব্যবহার বিধি কিন্তু আমরা অনেকেই জানি না, ঠিক আছে?
জানি জানি।
এটার ব্যবহার বিধি তোমাকে জানতে হবে, এখানে কি কি অংশ আছে, কিভাবে কাজ করে, আমি ডিটেইলস বলতেছি। এটা হচ্ছে একটা ফায়ার এক্সটিংগুইশার। আমাদের ভবনে যদি আল্লাহ না করুক কখনো দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট রেসপন্সার তোমরা, ঠিক আছে?
আগের বছর দোরসাল।
এখন তোমাদেরই কিন্তু এটা আগে ব্যবহার বিধিটা শিখতে হবে, ঠিক আছে? দেখো এখানে একটা অপারেটিং লিভার আছে, এই অপারেটিং লিভার বলা হয়েছে এর জন্যই, এটা অপারেট করলে বা চাপ দিলে তোমার এই লিভারটা কাজ করে। এই লিভারটা কাজ করার জন্য এখানে একটা প্রেসার গেজ আছে। এই গেজের মধ্যে তিনটা অংশ আছে, একটা সবুজ অংশ, একটা হলুদ অংশ, একটা লাল অংশ। যখনই তোমার কাঁটাটা সবুজ অংশে থাকবে তাহলে তোমার বুঝতে হবে যে এই ফায়ার এক্সটিংগুইশারটা ভালো আছে। আর প্রেসারটা দেখার জন্য একটু ঝাঁকাতে হবে। ফায়ার এক্সটিংগুইশারটা কি করতে হবে? ঝাঁকাতে হবে। ঝাঁকানোর পরে দেখতে হবে যে এই এক্সটিংগুইশারটা ভালো আছে কিনা, তখন বুঝতে পারবা যে না, এক্সটিংগুইশারটা ভালো আছে। এরপরে এখানে একটা সেফটি পিন আছে, টান দিলে খুলে যায়। এই অপারেটিং লিভারের এখানে একটা সেফটি পিন আছে। এই সেফটি পিনটা যখন তুমি অপারেট করবা সেফটি পিনটা খুলতে হবে। আর এখানে ক্যারি হ্যান্ডেল আছে। এখন ধরো তোমরা অনেকে জানো না, বাট তুমি এটা নামানোর পরে হাত নিচেও রাখছো ক্যারি হ্যান্ডেলে, উপরেও আবার চাপ লেগে গেছে। এখন দেখা যাচ্ছে চাপ লাগার পরে এর ভিতরে যে ডিসিপি ছিল, ড্রাই কেমিক্যাল পাউডার, সেই পাউডারটা এই হোস পাইপ দিয়ে বাইরে সব বের হয়ে গেছে। যদি তুমি এটা তিরিশ সেকেন্ড যাবত প্রেসার দিয়ে রাখো, সমস্ত পাউডার বের হতে তিরিশ সেকেন্ডই যথেষ্ট। কথা বুঝাইতে পারছি? এটাতে পাঁচ কেজি আছে, দশ কেজি আছে, পাঁচ কেজি থাকলে তিরিশ সেকেন্ডও লাগবে না পাউডারটা বাইরে বের হয়ে যেতে। এর জন্য আমরা কখনো উপরের অপারেটিং লিভারে ধরবো না, ধরবো হচ্ছে ক্যারি হ্যান্ডেলে।
সাদা বাইরে
ঠিক আছে? এটা হচ্ছে সিও টু, তার মানে কি কার্বন ডাই অক্সাইড। আগুন জ্বালাতে সাহায্য করে অক্সিজেন, আর নেভাতে সাহায্য করে কিসে? Carbon dioxide. তার মানে কি কার্বন ডাই অক্সাইড এর ভেতরে আমার দেওয়া আছে।
নগর নগর নগর
তিন টাইপের তিন টাইপের আগুন নেভানোর জন্য সিলিন্ডার ব্যবহার করা হয়। একটা হচ্ছে গ্যাসীয় টাইপ, একটা ফোম টাইপ, একটা পাউডার টাইপ। আমাদের যেগুলি ভবনে ব্যবহার করা হয় এগুলি হচ্ছে পাউডার টাইপ। ঠিক আছে? তো এখানে ডিসচার্জ হোজ আছে, এটাকে বলে ডিসচার্জ হোজ। মানে কি? মানে ডিসচার্জ মানে বাইরে বের করে দেওয়া। ঠিক আছে? এই তোমার ভিতরের যে পাউডারটা আছে, এই পাউডারটা যখন প্রেসার গেজ দিয়ে চাপ দেওয়া হচ্ছে তখন তোমার আগুনটা নেভানোর জন্য ওই পাইপ দিয়ে তোমার
তোমা বাইরে
ধোয়া না, পাউডারটা বের হচ্ছে, ড্রাই কেমিক্যাল পাউডার, ডিসিপি বলে এটাকে। কি বলে? ডিসিপি। কি বলে?
ড্রাই কেমিক্যাল পাউডার, এই পাউডারটা এদিক দিয়ে বের হয়। আর এই পাউডারটা বের যে হবে, এখন আমি যদি এটাকে আগুনের মুখে না রাখি তাহলে বের হলেও কি হবে? লাভ হবে না। তাহলে এটা আগুনে যাবেই না। এর জন্য আমার হোস পাইপটা আগুনের মুখে ধরতে হবে, ধরার পর তারপরে আমার এটা বের করতে হবে। এরপরে দেখো ডিসচার্জ অফিস, আর সেটা হলো পুরো একটা বডি সিলিন্ডার আর ডাটা প্লেট আছে। এটা ডাটা প্লেট মানে এটার মেয়াদ কত দিনের বা কত দিন থাকবে এই বিষয়টা কিন্তু আমরা এই ডাটা প্লেটের মাধ্যমে দেখতে পারবো, ঠিক আছে? আর এটা ব্যবহার করার সুন্দর একটা পদ্ধতি আমরা বা পাস লিখে এটা ব্যবহার করার পদ্ধতিটা বলা হয়েছে। পাস লিখে, পাসে কি পিতে হচ্ছে পুল দা পিন, তার মানে কি পুল দা পিন মানে পুল দা পিন করতে হবে, পিনটা খুলতে হবে। এরপরে এই তোমার উদ্দেশ্য কি, তোমার উদ্দেশ্য কি আগুন, তাহলে স্কুইজ, তার মানে কি স্কুইজ মানে আগুনের দিকে তাক করতে হবে, তাক করা, ধরা, ঠিক আছে? এরপর হচ্ছে sweep side to side, sweep করতে হবে সাইড টু সাইড, আগুন যেখানে আছে, এখন সামনেও থাকতে পারে, ডানেও থাকতে পারে, বামেও থাকতে পারে, পিছনেও থাকতে পারে, ঠিক আছে? এই দিকে আমার এই সাইড সুইপ টু সাইড, আগুনের দিকে আমার এই ডিসচার্জ নজেল বা হোস পাইপ দিয়ে আমার আগুনের দিকে সুইপ টু সুইপ করতে হবে। তাহলে আমরা যখনই কোনো দুর্ঘটনার সম্মুখীন হব ফার্স্ট রেসপন্সার আমি, ঠিক আছে? এইভাবে আমাদের করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।